Hello friends, good morning, welcome back to my channel. কি করছো? আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো আমাদের বাড়ি ছোট্ট একটা অতিথি এসেছে। ইধারা কি করছো? সবাই পড়তে বস। কি করছো তুমি? কি করছো? কথা হাই বলো, হাই বলো, হাই বলো। আসো, খাবে খাবে খাবে, চল। যে সকালে আমি ছোলার ডাল রুটি বানিয়েছিলাম, এটা এখন খাবো। খুশি, আসো, খাবে, আসো, খাবে, খাবি তুই খাবি?
না, আমার খাওয়া হয়ে গেছে।
লা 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 লা। করো, ডান্স করো। এদিকে আসো, ওদিকে যাই না। হাই বলো, হাই। क्या हुआ? খাবে রুটি? খাও। হাই বলো, হাই বলো।
मम्मी के पास।
হাই বলো।
मम्मी के पास जाना। मम्मी के पास
এ বাবা, কে এটা? কিছু খাবে না তুমি? খাবে? ওই যে, ওই যে, ওই যে। ও বাবা, কি খুশি। খুশি। দেখো ঈশান, ঈশান চল গিয়া, ভাগ গিয়া। এদিকে আসো, ইধার আও, ইধার।
अरे फुप्पा का फुप्पा
থোপ্পা, এটা কি বলো তো? বেলুন। নাও পুতুল, ডল ডল নাও, খেলো পুতুল নিয়ে। এই তো ঈশান দাদা, কিউবটা ম্যাচ করতে পারো? হ্যাঁ সি, কিউব ম্যাচ করতে পারো?
मम्मी कहाँ है?
মাম্মি ঘর হে, চলা গিয়া,
चला गया। मम्मी बाहर चला गया।
ঘর চলা গিয়া।
कोई चला गया भाई, दादा को बाहर चला गया।
তুমি খেলো। হ্যাঁ আমি যাই, আমি কাজ করি। হ্যাঁ কাজ করি।
चुप चुप चुप, देखो खाएगा चलेगा।
হাই বলো, হাই বলো, হাই বলো, হাই।
नहीं
আর বলে না,
क्या हुआ बोले?
বলো হাই। ছেড়ে দে, ছেড়ে দে। হাই
এখানে क्या लेकर देवे?
বলো, হাই।
पापा के पास जाओ। वो वाला खाने देगा, वो वाला वाला खाने गया, वो वाला खाने वो वाला गया, वो वाला जाएगा मम्मी के पास, मम्मी के पास नहीं आएगा, उधर जाएगा मम्मी के पास, उधर नहीं, उधर भूत का जगह भूत। हाँ वो तो टिप टिप लगाना है नहीं, खत्म टिप टिप कुआ लग गया, टिप टिप। अरे कुछ कर जाए, अरे।
আজকে বাইরে কি ঘটর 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 হচ্ছে কি বল দেখি। এই কি করছে গো?
এই যে এইটা তো ফেলে রেখেছো, কি অবস্থা এটা।
ই না, খারাপ ড্রামটা ভালো করে দিল আমার।
হ্যাঁ খারাপ, এটা ছাদে পড়েছিল।
তা সেটা তো বলছি, খারাপ ড্রামটা ভালো করে দিল
তাহলে তোমার অসুবিধা হচ্ছে কিছু?
না।
দেখো
এই চারিদিক যে হলুদ হলুদ করে দিচ্ছ,
হ্যাঁ হলুদ করে দেবো না এটা।
গু দিয়ে করছো নাকি বল দেখি?
ইস, ওইসব কেউ করে?
গু মাখছো নাকি? ইস, ছি ছি ছি, লজ্জা লজ্জা, ছি ছি ছি।
ছি।
তাই বলি এত গু যাচ্ছে কোথায়?
হ্যাঁ
সব টিনে টানে লোহায় লাগাশে লাগিয়ে দিচ্ছি।
এই ভালো।
ওই কোনগুলো ভালো করে দাও, এই যে দেখো ফুটো ফুটো ভাব আছে না এই জায়গাগুলো, ওই ফুটোগুলো তো বেশি বেশি করে দাও।
হুম,
হ্যাঁ, গর্ত গর্তগুলো, হ্যাঁ, এই জন্যই পাতলাটা দরকার হয়।
এইগুলো
এরপরে একচোট মোটা দিতে হবে তারপরে।
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
তাহলে বলছো যে
তো এটা কি রাখবে? এটা তুমি থাকবে বলে ঠিক করছো কি?
আমি থাকবো, দেখি তোমাকে ঢুকিয়ে রাখবো, বড্ড বকর বকর করো,
না, আমার রাখলে হবে না জায়গা, তোমার হবে। তুমি রোগা মতো আছো, আমার আর ছেলের হবে না, একমাত্র তোমার পারফেক্ট রাস্তা।
নাহলে ছেলেকে দেবো, আমার হবে।
হ্যাঁ, তোমার নিজে ঠিক করছো তো, তোমারটা রাখলেই ভালো লাগবে।
ও আমি করছি বলে আমারটা ভালো লাগবে।
হ্যাঁ, আর এটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে যে এগুলো পড়েছে না, এগুলো পুছে ফেলবে, নিলে আর ওঠাতে পারবে না তুমি।
তারপিন লাগবে তো,
তারপিন আছে, ওই অল্প একটুখানি তারপিন একটুখানি দিয়ে কাপড় দিয়ে পুছে দেবে।
তারপিন এই এত ঢালে কেউ
পাতলা করেছি আমি একটুখানি। ঠিক আছে, চলো করো, আমি বেরোচ্ছি কাজে। আর একজন আমার পোলায় একটা ভালো নতুন গান শিখেছে, সেই গানটা তোমাদের দেখাই। এই গানটুকুই উঠেছে আপাতত, মোটামুটি এইটুকুই গানটা উঠেছে আপাতত। এর পরেরটা মানে আরও আস্তে আস্তে শিখছে ও। যাই হোক, এখন আপাতত আমি বেরোচ্ছি কাজে, কাজ থেকে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
দিয়ে চলে যাবে।
আমাদের রাস্তাতে দেখো, এখানে টাইম কল ঢুকবে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম রাস্তা খুঁড়ে চলে গেছিল, তা আজকে জেসিবি গাড়ি এসছে, রাস্তা খুঁড়ছে। এখানে টাইম কলের লাইন ঢুকবে, তাই এখানে রাস্তাটা খোঁড়া হচ্ছে। ও বাবা, ভালো আছো?
ভালো আছো? হ্যাঁ।
বাবা কে এসেছে গো আমাদের বাড়ি?
চলো, দিদি এসছে, ননদ বড়দি।
কে দিদি? চলো। আমি বলি কে, ছেলে বলছে, আমি পিসি কে? চলো
আসো ননদ।
আয় আয় আয়, আমাদের বাড়ি আজকে কে হবে? তুমি আমার বৌদি, তাই তো?
হ্যাঁ
চলো বৌদি চলো, আমাদের বাড়ি আজকে বৌদি এসেছে হঠাৎ করে, আমি জানিও না। চলো,
এসো। এসছি আজ 2-3 দিন হয়ে গেছে।
কখন কবে এসছো?
রুমা ননদের বাড়ি আছি।
তাই?
দাদার খুব শরীর খারাপ, ওই জন্যে ডাক্তার দেখাবো বলে এখন আসছি।
কি হয়েছে?
দাদার ওই প্রেশার, তারপরে কাশি হচ্ছে।
আসো। এই সবে চান টান করে আমি বাইরে গেলাম, এই ছাদে জামা কাপড় মেলতে গেছি। বসো বসো। খেয়েছো কিছু?
হ্যাঁ
ভাত খেয়েছো? এসছো? ওই বাড়ি খেয়েছো নাকি?
হ্যাঁ,
বসো বসো বসো। আর কে এসছে
অনেক এসেছে, নন্দাই কুটুম এসেছে, বড়দা এসেছে।
ওই বাড়ি?
এ বাড়ি বড়দা আমার
ও
দাদা হয়, দাদা এসছে, বড়দি এসেছে। যে বড়দি রেগে চলে গেছিল, সে অনেকদিন আগে, সে বাবার কাজের সময়।
হ্যাঁ, ও
সেই বর দিয়েছে। চলো নিচে চলো,
কে কে আসছে? নিচে আসতে বলো,
চলো নিচে।
তুমি আসতে বলো নিচে, ওপরে আসতে বলো।
ওই আশীর্বাদ করছে কে? তোমার ফটোটা কে? আমার দাদা।
আশীর্বাদ করছে, ওটা একটা বাবা আছে, আমার শ্বশুর আছে, আর আমার বাবা আছে।
এই যে মাঝখানটা ওটা কে?
এটা হচ্ছে শ্বশুর রাধাকান্ত মন্ডল।
ওটা নয়, তুমি সামনে যাও, আমি দেখাচ্ছি।
কোনটা বলো তো?
মিডিলে যেটা আছে।
এটা?
হ্যাঁ।
এই তো শ্বশুর, বাবা তো, তুমি বুঝতে পারছো না?
বাবা তো ওটা কাকা।
হ্যাঁ, ওপারেরটা তোমার বাবা, ওপারেরটা তোমার বাবা।
এইটা আমার বাবা,
ও
আর এই যে এটা আমার মাসি,
হুম।
আর ওই যে আমার মা। মাকে তো দেখেছো, এই যে মাকে দেখোনি?
না না, তোমার মা দেখি।
এই তো মা। বিয়ের সময় দেখোনি, ভুলে গেছো।
আমি বিয়ের সময় আসি।
হ্যাঁ,
আমি বিয়ের সময় আসি।
বিয়েতে আসোনি
না না, আমি বিয়েতে আসি।
তাই?
না না, আমি বিয়েতে আসি। ওই তখন আমার ভাগ্নি ফ্ল্যাট কিনেছে, ও শ্বশুর মারা গেছে। তাই এবারে নিমন্ত্রণ করেছে, তাই এদিকে সবসময় সময় হয় না আসা, আমি নিমন্ত্রণ করি।
ও
দিদি এসছে, বাচ্চা চল কাকার বাড়ি একটু ঘুরে আসি, বউকে কেমন করে দেখে আসি।
ভালো হয়েছে এসছো, অনেকদিন আসো না। হে কবে এসছো বলো?
তোমরা এবার তো এটা তখন ওইটা থাকো,
হ্যাঁ, এটা ওটা যখন যেটা মনে
রাতে এটা তখন ওইটা,
ওটাই থাকি, কখনো এটা থাকি, যখন ওটাই।
যখন গরমকালে এইটা ভালো,
এটা ভালো, এটা হাওয়া আসে দক্ষিণ দিকে জানলা তো,
গরমের সময় ওটা ভালো, ঠান্ডার সময়
ঠান্ডার সময় ওটা ভালো, ঠিক নেই।
না। গেলাম তো বিয়েতে গেলাম, তত্ত্ব নিয়ে গেলাম।
বিয়ের সময় দেখেছো তো, ওই যে পাশে যে দুতলা বাড়িটা, ওইটা মামার বাড়ি, তার পাশে আছে বড় মামার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
তুমি তো যাওনি, জানো না। আসোনি কেন বিয়েতে?
ও অত দূর থেকে কোন কারণে এলো না।
কি ব্যাপার হলো আমি কি জানি না, মনে নেই।
হ্যাঁ,
তখন আমার বাচ্চা পেটে ছিল না কি হয়েছিল আমার মনে নেই। তোর কত সালে বিয়ে হয়েছিল?
10,
ও, তা আমার বাচ্চা তখন ছিল।
তাই জন্য আসেনি? ও তাহলে আর কি বলবো,
ভালো টেস্ট।
সব ভালো হবে।
না, এটা নিয়ে কি কোথাও দেবে নাকি?
আমার একটা চ্যানেল আছে, চ্যানেলে দিই আমি।
কখনটা দিতে হবে? কখনটা দিতে হবে?
ক ঘন্টা? বেশিক্ষণ না, যেগুলো ভালো ভালো সেগুলো কাটিং করতে হবে, এক্ষুনি দেখতে পাবে না তো কিছু।
তা তুই কি ভালো দিচ্ছিস, আমরা গল্প করছি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছি।
ও জানি যেটা ভালো লাগে সেটা দেবে না দেবে না, ও যেটা ভালো হবে সেটা দেবে না।
এইসব। হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো হবে বাকি সব কেটে দেবে।
আমাদের একবার ওখানে গেলে গিয়ে অনেক জঙ্গলে ফঙ্গলে গিয়ে ফটো ফটো তুললো।
কে, সমীর?
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও করছিল।
হ্যাঁ, এইগুলো কি কি করলো?
হ্যাঁ দিয়েছে তো, আছে তো সব ইয়ের মধ্যে, চ্যানেলের মধ্যে সব আছে।
ও মোদি গিয়ে সব ফটো তুললো।
নদী। হ্যাঁ,
একদিন জঙ্গলে ঢুকে গেছিল, গিয়ে মধুর চাষ।
ওই মধু ভাঙছিল।
হ্যাঁ
হ্যাঁ দেখছিলাম, মানে আমি ক্যামেরা দেখছিলাম, দেখেছি। চুল উঠছে দেখেছো? এমনি টানলেই চুল উঠে যাচ্ছে। কি থাকবে আমার চুল? অনেক চুল ছিল মাথায়, মাথায় অনেক চুল ছিল, কিছু নেই, সব ন্যাড়া হয়ে গেছে দেখো।
আমাদের তো সব মাথায় চুলই উঠে গেছে।
হ্যাঁ, গরম লাগে
গরমের সময় যখন 40 ডিগ্রি পড়ে তখন কোথায় যাব?
তখন কোথায় যাবো?
হ্যাঁ এমনি নয় লাগে না।
এই দুটো ঘর একসঙ্গে গরম ঠান্ডা হয়।
না এই ঘরে এই দরজা দিয়ে দিন না, এই একটা ঘর, এটা এগুলো সব ছিল।
ছিল তো এই ঘর ও ঘর
এই ঘরটা বাসের
ওই ঘরটা বাড়ি।
হ্যাঁ
ঘর হলো না, খাট
হ্যাঁ,
ছিল তো ঘর,
সাজালো, সব
ছিল সব।
সব ঘর ছিল,
ঘর ছিল।
হুম।
সব ঘর ছিল। ওপরে কি সব ছিল?
তোরা কোনো পুজো টুজো বলে যান নাকি ঘর থেকে?
বড় লোক যাবে কেন?
এই নাম কীর্তন হলো, কত ভিডিও করতে পারছিস, আমরা সব নাচ গান করলুম।
বড় লোক বড়। হ্যাঁ, তাহলে বাবার নাম কীর্তন হলো, ভিডিও করলে মাথা হয়ে যেত ওই দিনে আমার বাড়িতে।
কোথায় গো
বাড়ি আর নাচ গান হলো, আমি তো 2-3 দিন ধরে এসেছি
ঠিক আছে, সামনে বছর আর রাস পূর্ণিমা যাবে, সামনে বছর বলে দিচ্ছি।
রাস পূর্ণিমা?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়।
হ্যাঁ,
রাস পূর্ণিমা তো কবে জানো না হয়ে গেছে?
এই যে পূর্ণিমাটা চলে গেল।
শুক্রবার, শুক্রবার।
হ্যাঁ, দেখেছি, আগে আগে বলা হয়নি তো, এ বলে চলে যেত।
হ্যাঁ, রান্না পুজো বলেছিলাম যায় না।
ও তাই, তাহলে বলা যাবে।
ভঙ্গি মাসিরা ও জিজ্ঞেস করে রান্না পুজো বললো যায় না।
তো যাবি না কেন, এত কাছে না গেলে হয়?
এই যাচ্ছি দিদি যা বললো না এই করে করে যান। এ একবার গেছিল না, সে বলছে আমার কি
হ্যাঁ
সে তো শাশুড়ি মরে গেলে গেছিল।
বৃষ্টি,
বৃষ্টি জল, জলে ভরে গেছে।
কি জল বৃষ্টি ভয় গেছিল।
কি রান্না বুঝো?
হ্যাঁ বৃষ্টি জল।
তো কত খাবো, কটা খেয়েছিস? ভিডিও করতে তুই খাচ্ছিস না?
এই চলো এবার যাই।
এই তো খাট
খাবে তো, এই চলে যাবে কেন,
মেয়েরা খাওয়া হয়ে গেছে, আমরা ওদের খেয়ে এসছি।
তোমার।
থাকো আজকে,
হ্যাঁ পাগলি, ওদের ইয়ে আছে
চলো
আমাদের খাওয়া দাওয়া করে যাবে।
না, বুকের ফটো তুলবে। হ্যাঁ বুকের ফটো তুলবে, ওই বর্দার ফটো তুলবে বুকে।
হ্যাঁ
কাজ আছে রে।
কার কেন কিছু ইয়ে আছে, দরকার আছে?
ঠান্ডা লেগেছিল বলে ডাক্তার লিখে দিয়েছে বুকের ফটো তুলবে।
হুম
সেটা গিয়ে তুই ভিডিও করছিস বলতো দেখি, এইখানে আমার এমন লেগেছে তো ভিডিওর ওইখানে লোক দেখি কি সব সমস্যার সমাধান করে, আমি হাতটা এমনি করতে পারি না।
হুম।
ওই এইখানটা এইখানটা,
কি হচ্ছে, কোথায় লেগেছে বলো? হ্যাঁ লেগেছে, ব্যথা, ওষুধ খেয়েছো?
হ্যাঁ সবই খাচ্ছি তো এখনো।
হ্যাঁ, দিন জল রাতে জল
এই এই জায়গায় এই কবজার এইখানটা জানি না, এই যে উঁচুতে হাত রেখে এরম করতে পারবো না, এমনি এরম করছি কিন্তু এর উপরে হাতটা এরম করতে পারবো না।
কি করে লাগলো?
তখন এত যন্ত্রণা শুরু হচ্ছে, মানে খুব কষ্ট।
ওষুধ ডাক্তার দেখো।
ডাক্তার দেখাইনি এখনো, কিন্তু ওষুধ খাচ্ছি।
টাকা টাকা ভালো টাকা টাটা টাটা টাটা।
টাটা বলো সবাই। ব্যাস হয়ে গেছে।
ঠিক আছে ভাই, ভালো চিরিনটা দাও, চুলটা হাতে যাই, ফেলে দিকে নেমন্তন্ন বাড়ি।
ওই ঘরে যাও, ওই ঘরে ওই আয়না আছে, ওখানে সব আছে।
আবার চুল হয়ে যাচ্ছে বাবা, এর কি বাকি কিরম ঘন্টা চালানো কেন রে?
এই
হ্যাঁ
ঘন্টা লাইট কবে
হ্যাঁ হ্যাঁ, লাইটিং লাইটিং ওই কালী পুজোয় লাগিয়েছিল।
খোলেনি?
হ্যাঁ না খোলেনি, সব কাজের মানুষ সব বেরিয়ে যায়, টাইম হয় না।
আর তুই কি করছিস?
ওই যে গেম খেলছে। না মাথা ছাড়লে ছেনে না, কি করবে?
না না, মাথা ছাড়তে হবে না, ঠিক আছে।
ছানো না, আয়নায় মুখটা চলে যাবে।
হ্যাঁ।
সেই সলিড খবর।
সব ভিডিও।
ভালো হয়েছে, রান্নাঘরও বড়।
হ্যাঁ রান্নাঘর যেরকম
নিচে রান্নাঘরের মতো।
হ্যাঁ, রান্নাঘর বড় না হলে, হ্যাঁ, রান্নাঘর বড় না হলে
আমাদের, হ্যাঁ বড় বড় রান্নাঘর আমার যেরকম, বাথরুমটাও সে একই সমান, একই।
একই জানি তো, বড় রান্নাঘর না হলে সমস্যা, তাই না?
হ্যাঁ
কি বলে
রান্নাঘর এ সব একই।
দেখ, কাঁচা পেয়ারা না আমি।
এখানে জানলা ছিল বন্ধ দিন।
কোনটা? হ্যাঁ জানলা ছিল।
ঠিক আছে, এই দিয়ে করবো।
যাবে বাথরুমে?
ঘর করলে তাই ভাঙা চোরা সব সময় কাজ হচ্ছে সব বাড়িতে একদম।
হ্যাঁ
ও এটা বলে এটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো, এই করে করে সব ভাঙা হয়।
হ্যাঁ,
হুম,
তাই
3টে বাজে রে, চল।
চলো চলো।
চলে যাবে।
হ্যাঁ,
থাকো
ও ব্যাগ কই দাও, ব্যাগ কোথায়?
ব্যাগ নিচে আছে।
থাকো, গিয়ে কি করবে?
ভাই এলে বলবে আমরা এসেছিল।
তোমরা থাকো, তোমরা চলে যাবে কেন?
আবার আসি, দাঁড়ান তো বাবু,
আবার আসিব ফিরে ধান সিঁড়ি ফিরে এই মালা।
এলা আমার ছবি, আমার ছেলে আর আমার শ্বশুর শাশুড়ি।
ডাক্তার দেখাতে হবে কালকে।
এটা
আবার আসিব ফিরে ধান।
গেলাম। হ্যাঁ,
আসবে আবার।
এখনো খাওয়া হয়েছে?
এবার লেবুটা খেতে খেতে যাও।
থাকো, গিয়ে কি করবে?
ভাই এলে বলবে আমরা এসেছিল।
তোমরা থাকো, তোমরা চলে যাবে কেন?
আবার আসি, দাঁড়ান তো বাবু,
আবার আসিব ফিরে ধান সিঁড়ি ফিরে এই মালা।
এলা আমার ছবি, আমার ছেলে আর আমার শ্বশুর শাশুড়ি।
ডাক্তার দেখাতে হবে কালকে।
এটা
আবার আসিব ফিরে ধান।
গেলাম। হ্যাঁ,
আসবে আবার।
এখনো খাওয়া হয়েছে?
এবার লেবুটা খেতে খেতে যাও।